আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় কামিল হাদিস পড়ুয়া ভাই বোনেরা, সকলকে দরসে বুখারি পর্ব তেত্রিশ স্বাগত জানাচ্ছি। ইনশাআল্লাহ আজকে আমরা আলোচনা করব ইমাম বুখারি রহমতুল্লাহ আলাইহির ত্যাগ, মেহনত এবং পরিশ্রমের সামান্যটুকু বিষয়ে। ইমাম কিরমানি রহমতুল্লাহ আলাই আল কাওয়াকিবুদ্দারারি ফি শারহে সহিহিল বুখারি, যেটাকে আমরা সংক্ষেপে কিরমানি শরীফ বলি, এখানে একটি ইবারত এনেছেন, ওকানা রাহিমাহুল্লাহু ফি সাআতিন ফিদ দুনিয়া। ইমাম বুখারি রহমতুল্লাহ আলাই দুনিয়াবি জীবনে ধনাঢ্য ছিলেন, সচ্ছলতার অধিকারী ছিলেন। ওয়াকাদ ওয়ারিসা মিন আবিহি মালান, উনি ওনার আব্বাজানের পক্ষ থেকে অনেক সম্পদের উত্তরাধিকারী হয়েছিলেন। ওকানা ইয়াতাসাদ্দাকু বিহি, তিনি এই সম্পদগুলো দান করে দিয়েছেন, সদকা করে দিয়েছেন। ওয়ারুবামা কানা ইয়াতি আলাইহি নাহারুন লা ইয়াকুলু ফিহি, ইমাম বুখারীর জীবনে এমন দিন আসত যেদিন তিনি সারাদিন কিছু খেতেন না। ওয়া ইন্নামা কানা ইয়াকুলু আহইয়ানান লাউযাতাইনি আও সালাসান, তিনি মাঝে মধ্যে দুটি বাদাম বা তিনটি বাদাম খেতেন। এ প্রসঙ্গে আমরা আমাদের আসাদাজা ইকরামকে জিজ্ঞেস করেছিলাম। আমাদের আসাদাজা ইকরাম অনেক অনেক চমৎকার উত্তর দিয়েছিলেন। তন্মধ্যে আমাদের এখনো মনে আছে যে আমাদের আসাদাজা ইকরাম বলেছিলেন, প্রথম কথা হলো এটা একটা তাকওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অল্প খাবারের প্রতি উৎসাহিত করেছেন, এজন্য উনি কম খেতেন। আরেকটি যেটা জবাব দিয়েছেন যে উনি ভারী কোনো খাবার গ্রহণ করতেন না, ভারী খাবার গ্রহণ করলে হাজতের প্রয়োজন হতো, ওয়াশরুমে যাওয়ার প্রয়োজন হতো। ইমাম বুখারী রহমতুল্লাহি আলাই অতি হালকা খাবার গ্রহণ করতেন, যেন ওনার জীবনের সময়টুকু, হায়াতটুকু রসুলের হাদিসের জন্য ব্যয় করতে পারেন।
মিরকাতুল মাফাতির মধ্যে মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাই উনিও বলেছেন এভাবে, ওয়ারিসা মিন আবিহি মালান কাসীরান। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই ওনার আব্বাজানের পক্ষ থেকে অনেক সম্পদের উত্তরাধিকারী হয়েছে। ফাকানা ইয়াতাসাদ্দাকু বিহি, তিনি এই সম্পদগুলো সদকা করে দিয়েছেন। ওয়াকানা কালিল আল আকলি জিদ্দান, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই অতি অল্প ভুজি ছিলেন, উনি খুব অল্প খাবার গ্রহণ করতেন। কিলা কানা ইয়াকনাউ কুল্লা ইয়াউমিন বিলাউজাতাইনি আও সালাসা লাউজাতিন, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই সারা দিনে দুটি বা তিনটি বাদামকে তৃপ্তি ভোগ করতেন। প্রতিদিনে তিনি দুটি বা তিনটি করে বাদাম খেতেন। এই তিনটি বা দুইটি বাদামকেই তিনি তৃপ্তি উপভোগ করতেন। ওয়াকিলা লাম ইয়াকুলিল ইদামা আরবাঈনা সানাতান, বলা হচ্ছে যে ইমাম বুখারী রহমতুল্লাহি আলাই চল্লিশ বছর যাবৎ ইদাম গ্রহণ করেননি, ইদাম ভক্ষণ করেননি। ইমাম বুখারী রহমতুল্লাহি হায়াত পেয়েছেন প্রায় বাষট্টি বছর। এই বাষট্টি বছরের মধ্যে চল্লিশ বছর উনি ইদাম গ্রহণ করেন না। ইদাম বলা হয় মা ইউকালু মাআল খুবজ, রুটির সাথে যা ভক্ষণ করা হয় তাকে বলা হয় ইদাম। ইদামের অর্থ হলো সালুন, তরকারি। যদি আমরা আমাদের ভাষায় বলি যে আমরা যে ভাজি দিয়ে তরকারি দিয়ে রুটি ভক্ষণ করি, ইদাম বলা হয় রুটির সাথে যা ভক্ষণ করা হয় বা যেগুলো দিয়ে রুটি ভক্ষণ করা হয়, সবজি, তরকারি, সালুন। আমাদের ওস্তাদ থেকে আমরা শুনেছি, আসাদ একরাম থেকে শুনেছি যে উনি শুকনো রুটি খেতেন, রুটির সাথে কোনো ভাজি, কোনো তরকারি, কোনো সালুন উনি ভক্ষণ করতেন না। তো বলা হচ্ছে লাম ইয়াকুলিল ইদামা আরবাইনা সানাতান, জীবনের চল্লিশটি বছর শুকনো রুটি খেয়েছেন, রুটির সাথে কোনো তরকারি, কোনো সালুন, কোনো সবজি ভক্ষণ করেননি। কিলা কানা ইয়াদখুলু আলাইহি কুল্লা শাহরিন মিন মুস্তাগাল্লাতিহি খামসুমিয়াতি দিরহাম।
প্রতি মাসে ওনার কাছে ওনার জায়গা জমির ভাড়া বাবদ, যে ইমাম বুখারি রহমতুল্লাহি আলাইহির কাছে তাহার ইমাম বুখারি রাদিয়াল্লাহু তাআলার কাছে তার জায়গা জমির ভাড়া বাবদ প্রতি মাসে ওনার কাছে আসতো প্রায় পাঁচশো দেরহাম। কানা ইয়াদখুলু আলাইহি কুল্লা শাহরিন মিন মুস্তাগাল্লাতিহি হামসুমিয়াতি দিরহামিন। জায়গা জমির ভাড়া বাবদ ওনার কাছে প্রতি মাসে পাঁচশো দেরহাম আসত। ফাকানা ইয়াসরিফুহা ফিল ফুকরাই ওয়া তালাবাতিল ইলমি, উনি এই পাঁচশো দেরহামের সবটুকু গরিবদের জন্যে এবং বিশেষ করে যারা রসুলের এলমে হাদিস তালাশ করে ওনাদের পিছনে ব্যয় করতেন। ওকানা ইউরাগিবুহুম ফি তাহসিলিল হাদিস, ওনার কাছে যারা হাদিস শিখতে আসতেন, হাদিস গ্রহণ করতে আসতেন, ওনাদের খরচগুলো ইমাম বুখারি রহমতুল্লাহ আলাইহি মিটিয়ে দিতেন ওনাদেরকে এলমে হাদিসের প্রতি উৎসাহিত করার জন্য, যে তোমাদের কাজ আমার নবীর হাদিস গ্রহণ করা, আমি ইমাম বুখারি রহমতুল্লাহ আলাইহি তোমাদের খরচগুলো মিটিয়ে দেব, তোমাদের দৈনন্দিন প্রয়োজনীয়তাগুলো আমি মিটিয়ে দেব। কাসির আল ইহসান ইলা তলাবা, ইমাম বুখারি রহমতুল্লাহি আলাইহি ছাত্রদের প্রতি অনেক বেশি অনুগ্রহশীল ছিলেন। মুফরিতান ফিল কারাম, তিনি ছাত্রদেরকে অনেক বেশি দান করতেন। যারা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শেখার জন্য আসতেন, ইমাম বুখারি রহমতুল্লাহি আলাইহি তাদেরকে অকাতরে দান করতেন, তাদের পিছনে ওনার সম্পদগুলো ব্যয় করতেন। হাদিউস সারি মুকাদ্দামাতু ফাতিহিল বারির মধ্যে রয়েছে, অনেকে এটাকে হুদাস সারি পড়ে, কিন্তু আমাদের আসাদুজ্জামান আমাদেরকে বলেছেন হাদিউস সারি মুকাদ্দামাতু ফাতিহিল বারি। আমরা মনে করি এটাই অধিক চমৎকার, কারণ এটা একটা মিল পাওয়া যাচ্ছে। হাদিউ হাদিউন ফাতহুন আসারি আল বারি, তাহলে হাদিউস সারি ফাতহুল বারি, এই দুটা দুটার মধ্যে মিল আছে, সেজন্য আমরা পড়ি হাদিউস সারি মুকাদ্দামাতু ফাতহুল বারি। এখানে মুহাম্মদ বিন আবি হাতিম আল ওয়ার্রাক উনি বলছেন কানা আবু আব্দুল্লাহি ইদা কুনতু মাআহু ফি সাফারিন। মুহাম্মদ বিন আবি হাতিম আল ওয়ার্রাক বলছেন যে ইমাম বুখারি রহমতুল্লাহ আলাইহি যখন সফর করতেন, যে আমি মুহাম্মদ বিন আবি হাতিম আল ওয়ার্রাক সফরের মধ্যে ইমাম বুখারীর সাথে থাকতাম। ইয়াজমাউনা বাইতুন ওয়াহিদুন, আমরা অনেক সময় এক ঘরের মধ্যে সকলেই গাদাগাদি করে থাকতাম, সকলেই একত্রিত হয়ে থাকতাম।
ইল্লা ফিল কাইস, কিন্তু গ্রীষ্মকালে যখন প্রচণ্ড গরমের প্রচণ্ডতা বেড়ে যেত, যখন গ্রীষ্মকালে প্রচণ্ড গরম পড়ত, যখন তীব্র উত্তাপ ছড়াতো গ্রীষ্মকালে, তখন আমরা আলিদের রুমে থাকতাম, না হয় আমরা সকলেই এক রুমের মধ্যে একত্রিত হয়ে থাকতাম। তো হযরত মুহাম্মদ বিন আবি হাতেম আল ওয়ার্রাক বলছেন, ফাকুনতু আরাহু, আমি ইমাম বুখারীকে দেখেছি, ইয়াকুমু ফি লাইলাতিন ওয়াহিদাতিন, তিনি এক রাতে মানে রাতের বেলায় উঠতেন হামসা আশারাতা মাররাতান, পনেরো বার থেকে ইলা ইশরিনা মাররাতান, বিশ বার। উনি রাতের বেলায় যে পনেরো থেকে বিশ বার ঘুম থেকে জাগ্রত হতেন, ঘুম থেকে উঠতেন। এগুলো হলো হচ্ছে ওনার, উনি যে তাহাজ্জুদের নামাজ পড়তেন, রাত্রিকালীন ইবাদত করতেন, এর বাইরে রাত্রিকালীন ইবাদত তাহাজ্জুদের নামাজ ছাড়াও উনি পনেরো থেকে বিশ বার ঘুম থেকে উঠতেন। ফি কুল্লি যালিকা, প্রতিবারই ইয়াহুজুল কাদ্দাহা বা কুদ্দাহা, তিনি অগ্নিকাঠি নিতেন অথবা আগুন জ্বালাবার পাথর নিতেন, অগ্নিকাঠি বা আগুন জ্বালাবার পাথর নিতেন। ফায়ুরি নারান বিয়েদিহি, নিজ হাতে আগুন জ্বালাতেন, অগ্নিকাঠি নিয়ে বা আগুন জ্বালাবার পাথর নিয়ে নিজ হাতে আগুন প্রজ্বলিত করতেন। ওয়াসরাজু, এবং বাতি ধরাতেন, বাতি জ্বালাতেন। ওয়ুখরিজু আহাদিসা, ওনার সাথে যে হাদিসগুলো ছিল, হাদিসের পাণ্ডুলিপিগুলো ছিল, সব হাদিস উনি বের করতেন। ফায়া আলামু, এটা আলামা থেকে, ফায়া আলামু আলাইহা, তিনি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসগুলো দাগ দিতেন, চিহ্নিত করতেন, দাগিয়ে দাগিয়ে এগুলোকে স্টাডি করতেন, হাদিসের চর্চা করতেন, উনি দাগাতেন। সুম্মা ইয়াদাউ রাসাহু, এরপর আবার মাথা মোবারক রাখতেন, আবার একটু শুয়ে পড়তেন। তাহলে ইমাম বুখারি রহমতুল্লাহ আলাইহি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার বরকতমণ্ডিত হাদিসগুলো, আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের হাদিসগুলো আমরা পর্যন্ত পৌঁছানোর জন্য ইমাম বুখারি রহমতুল্লাহি আলাইহি কত কষ্ট করেছেন তার একটি ছোট্ট নমুনা আমরা পেশ করেছি। আমরা জেনেছি যে ইমাম বুখারি রহমতুল্লাহি আলাইহি আমাদের উপর কত এহসান করেছেন, উম্মতি মুহাম্মদের জন্য ইমাম বুখারি রহমতুল্লাহ আলাইহি কত এহসান রেখে গিয়েছেন, কত অবদান রেখে গিয়েছেন, আমার নবীর হাদিসের জন্য কত মেহনত করেছেন, তার একটা ছোট্ট নমুনা আমরা আজকে পেশ করলাম। আজকের মতো আমরা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।